ইয়েতে আছি। গত দুবাইগামী যে প্লেন গতকালকে রাতে 8:35-এ যে প্লেন ছাড়ছে সে প্লেনে আছি। তো গতকালকে 8:35-এ প্লেন ছাড়ার পর আপনার হচ্ছে আগে লোকজন আসুক, লোকজন আসুক, আসবে তো অবশ্যই।
না, লাইভ করবেন না, এই লোকজন ভালো না, সুবিধাজনক পারবে, বুঝছেন?
কি আছে বাড়াও,
আরে ভাই, বাঙালি চুতিয়া, বুঝেন?
এটা ইন্ডিয়া বুঝছেন, ইচ্ছা করে করছে বুঝছেন।
ঝামেলা চলতেছে।
না, বিল নিয়ে ঝামেলা কি, মানে মনে করেন একটা বিল, এই বিল কি এখনই পেমেন্ট করে যেতে হবে এরকম তো না। আপনি বুঝেন না ব্যাপারটা ভাই। এই হ্যাসেলটা দিছে ইন্ডিয়ান এয়ারপোর্ট বুঝছেন, এই এরা না, এদের তো পারমিশন দিছে বলেই তো তুলছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি দুবাইগামী গতকালকে 19 ফেব্রুয়ারি 8:35-এ যে প্লেন, সে প্লেনে করে আপনার এই দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিই। কিন্তু মোটামুটি নাগরপুরে এসে শুরু থেকেই মনে হয় এখানে কোনো একটা সমস্যা আছে। এয়ার প্লেনের মধ্যে অনেক একটা আবহাওয়া, ঠিক আছে। তো এই আবহাওয়া দেখে যখন বুঝলাম যে অবস্থা খুবই খারাপ, তখন হচ্ছে তাও তারপরও খাবার টাবার দেয়, খাবার খাই। আমরা তো প্রথমে বুঝি নাই যে এরকম কোনো সমস্যা। তো তারপরে আপনার যখন খাবারগুলো আমরা খাই, খাওয়ার প্রায় শেষের দিকে যখন নিউজ আসে যে আমরা জরুরি অবতরণ করব নাগারপুর এয়ারপোর্টে, ঠিক আছে, নাগারপুর এয়ারপোর্টে অবতরণ করবো, 15 মিনিটের মধ্যে আমরা নাগারপুর এয়ারপোর্টে অবতরণ করব, ঠিক আছে। এর মনে হয় 5 মিনিটের মধ্যেই কেবিন ক্রুরা প্রস্তুতি নেয় ইমার্জেন্সি গেট, এই যে ইমার্জেন্সি গেট, এটা খোলার প্রস্তুতি নেয়, ঠিক আছে। এই ইমার্জেন্সি গেট খোলার প্রস্তুতি নেয়। ইমার্জেন্সি গেট খোলার জন্য পেপার আছে, এখানে কিছু পেপার আছে, এই পেপারগুলা সবার হাতে হাতে দেয়। হাতে হাতে দেওয়ার পর আপনার মোটামুটি তাদের চোখে মুখে সব ভয়, একটা আতঙ্ক, ঠিক আছে। ক্রাশ পাইলটের সাথে তাদের কথা হচ্ছে, এগেন অ্যান্ড এগেন কথা হচ্ছে তাদের, তারা তো তেমন কিছু ইনফর্ম করতেছে না। শেষমেশ যখন দেখলাম যে অবস্থা খুবই খারাপ, ঠিক আছে, তখন আল্লাহর কাছে দোয়া করে আল্লাহর কাছে মাপ চাওয়া, সবার মধ্যে একটা হাই হুতাশ ব্যাপার। তো সর্বশেষ যাই হোক, আমাদের দক্ষ পাইলট এটা সুনিপন দক্ষতায় নাগারপুর এয়ারপোর্টে ল্যান্ড করতে সক্ষম হয় নিরাপদে। তো তার পরক্ষণে আমরা এয়ারপোর্টে যখন ল্যান্ড করা হয়, তো প্লেন যখন নামে, প্লেনে যখন সিঁড়ি খুলে দেয়, তখন আমরা সবাই সিঁড়ি থেকে নামি। আপনারা একবার চিন্তা করেন যে সবাই নামার পর সবাইকে বাসে তোলা হয়। তারা বাসে করে আমাদের টার্মিনালে নিয়ে যায় না, তারা কি করে, এয়ারপোর্টের মাঝের একটা প্লেস, একটা জঙ্গল, এমন একটা জায়গায় নিয়ে যায়। 8টা বাস আমাদের সামনে রেখে দেয় আমাদের, ঠিক আছে। 8টা বাসে করে আমাদের লক করে, ভিতর বাইরে থেকে লক করে, এখানে পুলিশ টুলিশ দিয়ে লক করে রেখে দেয়। মনে হয় বাস জেলখানা, বাসের মধ্যে জেলখানা, ঠিক আছে, বাইরে বের হতে পারবো না, কোনো কিছু নাই। তো আমরা ভাবলাম হয়তো 2-5 মিনিটের জন্য পারমিশনের একটা আশায় তারা এই কাজটা করতেছে। বাট পরবর্তীতে যখন বুঝলাম যে না, তারা আমাদের এখানেই রাখবে, এমন একটা অবস্থা। প্রায় 2-2.5 ঘন্টা এখানে রাখছে। অনেকের বাথরুমের সমস্যা, তো বাথরুমের সমস্যা বলার পর তারা পাশে একটা জঙ্গল দেখা যায়, সেখানে একজন একজন করে যেতে পারবে। 400 যাত্রী যদি একজন করে যায়, তার মানে আপনারা বোঝেন যে কি একটা অবস্থা, কি একটা হ্যাসেল, ঠিক আছে। এর মধ্যে অনেক বৃদ্ধ আছে, অনেক বাচ্চা আছে, অনেক শিশু আছে, বয়স্ক লোক আছে, ঠিক আছে, অনেকের শারীরিক বিভিন্ন ফিজিক্যাল প্রবলেমও থাকে। সেইখানে প্রায় আমাদের 5-6 ঘন্টা, 7 ঘন্টা, এই 4-5 ঘন্টা, মিনিমাম 4 ঘন্টা, 4 ঘন্টা মতো এই বাসের মধ্যে রাখে। শেষে যাই হোক, তারা আমাদের তাদের টার্মিনালে নিয়ে যায়। টার্মিনালে নিয়ে যাওয়ার পর সেইখানে আমরা মোটামুটি একটু রিল্যাক্স করতে পারি।
আমরা সবাই মোটামুটি 10টা 12টা পর্যন্ত রেস্ট করি। তো 12টার দিকে নতুন একটা বিমান বাংলাদেশে পাঠাই বাংলাদেশ থেকে। তবে বলে রাখি এর মধ্যে যে আমরা এর মধ্যে খাওয়া দাওয়া তেমন একটা কেউ করতে পারি নাই, কারণ খাওয়া দাওয়ার জন্য এখানে রুপি আমাদের কারোর কাছে তেমন ছিল না। যাদের কার্ড ছিল দু একজন হয়তো কার্ড ব্যবহার করছে, বাট কেউই তেমন খাওয়া দাওয়া করতে পারে না এবং খাবারও পর্যাপ্ত ছিল না। এখানে যে লাউঞ্জ বা যেগুলো আছে সেখানে খাবারও পর্যাপ্ত ছিল না। যাই হোক, তারপরে অনেক হ্যাসেল হওয়ার পর সকালে তারা নাস্তা দেয়। নাস্তা মোটামুটি ভালো ছিল, খারাপ ছিল না, মোটামুটি ভালো ছিল আল্লাহর রহমতে। কিন্তু সমস্যা একটাই ছিল যে 12টার দিকে আমাদের সর্বশেষ, মানে মনে করেন আমাদের প্রায় আমরা যারা রওনা দিছি হয়তো দুপুরে 1টা বা 2টার দিকে এয়ারপোর্টে রওনা দিছি, 24 ঘন্টা পর, আপনার 24 ঘন্টা পর আমাদের প্লেনে উঠায়। প্লেনে ওঠানোর পর প্লেনে সব কমপ্লিট করে, এই প্রসেসটা মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা। এই 2.5 ঘন্টা প্রসেস কমপ্লিট করার পর সব কিছু কমপ্লিট, তারা হয়তো বাংলা এয়ারলাইন্সকে পারমিশন দিছে, এই কারণে তারা আমাদের প্লেনে ওঠানোর জন্য বাস সবকিছু রেডি করে প্লেনে উঠায় দেয়। উঠানোর পর হঠাৎ করে পাইলট সাহেব আমাদের পাইলটকে ঘোষণা দেয় যে 2.5 ঘন্টার মধ্যে প্লেন রানওয়েতে যেতে পারবে না। কেন যেতে পারবে না? রানওয়েতে কাজ চলছে। আমার তোমার প্লেনের মধ্যে আমাদের তোলা দরকার কি? তোমরা তো এই বিষয়টা জানতা, তোমরা তো ইনফর্ম, তোমরা তো এটা তো খুব ভালো মতোই জানার কথা যে প্লেনের মধ্যে এখন 2.5 ঘন্টা পরে রানওয়ে চালু হবে, তাহলে তুমি সেভাবে আমাদের উঠাও। এখন বলে যে 2.5 ঘন্টা এখানে প্লেন স্টপ, বসে থাকবে। এখন আমরা এই প্লেনের মধ্যে বসে আছি, আবার আমাদের নিউজ চ্যানেলগুলা ভুয়া নিউজ ছড়াচ্ছে, ঠিক আছে? যেমন যমুনা টিভি নিউজ ছড়াচ্ছে যে পাওয়ার ব্যাংকের কারণে প্লেন এখানে ইমার্জেন্সি ল্যান্ড করছে। এটা সম্পূর্ণ একটা অহেতুক একটা ভুয়া একটা নিউজ। এখানে মেইনলি আমরা যেটা অনুধাবন করছিলাম, সম্ভবত কার্গো যেখানে মালামাল থাকে সেই জায়গাটা হচ্ছে আগুন ধরে গেছিল, অগ্নিকাণ্ড হয়েছিল, ভিতরে আগুন ধরছিল, যে কোনো ভাবে এনিহাও ভিতরে আগুন ধরছিল, এটা পাইলট আগেই বুঝতে পারছিল। তো যাই হোক, এখন নতুন বিমানে ওঠার পর এখন পাইলটের কথা অনুসারে মোটামুটি 2 ঘন্টা, অলমোস্ট 2 ঘন্টা প্লাস, 2.5 ঘন্টা বলছিল, অলরেডি 30 মিনিট হয়ে গেছে, 2 ঘন্টার মতো এখানে বসে থাকতে হবে। আপনারা বুঝেন যে একটা প্লেনের মধ্যে 2 ঘন্টা বসে থাকা, ঠিক আছে, এই এতগুলা হ্যাসেল, ঠিক আছে, এইগুলা হওয়া উচিত ছিল না। আমরা চাইলে এই সিস্টেমটা আরো সুন্দর হতে পারতো। আমরা এখান থেকে প্লেনে নামার পর আমাদের খুব সুন্দরভাবে টার্মিনালে নিয়ে যেতে পারতো। 4-5 ঘন্টা সে দাঁড়ায় একটা বাসের মধ্যে, কেন ইমাজিন, আপনারা ইমাজিন করেন যে একটা বাসের মধ্যে প্রায় 80 জন করে তুলছে, হয়তো সিট আছে 10টা বা 20টা, বাকি 60 জন মানুষ দাঁড়ায়, ঠিক আছে, দাঁড়ায় প্রায় আপনার 4 ঘন্টা বাসের মধ্যে, ঠিক আছে। এটা কোন মানবতার পরিচয় আপনারা বলুন?
ঠিক আছে? এখানে আবার আরেকটা সমস্যা, এখানে ইন্টারনেট নাই, ইন্টারনেট অ্যাক্সেস নাই। এখানে কেউ তার পরিবারের সাথে যোগাযোগ করতে পারছে না। আমি নিজেও পরিবারের সাথে যোগাযোগ করতে পারি নাই। প্রায় আপনার 6-7 ঘন্টা ল্যান্ড করার পরে 6-7 ঘন্টা পরিবারের সাথে যোগাযোগ করতে পারি নাই। কিন্তু পরবর্তীতে আমি আমার ফোনে পাশে একটা দোকান ছিল, তাদের কাছে অনেক রিকোয়েস্ট করার পর ওয়াইফাই নিয়ে আমি আমার সিমে রোমিং চালু করে আমি ইন্টারনেট ইউজ করতেছি। তো সেই খাতিরে আমি হয়তো যোগাযোগ করতে পারছি। বাট এই প্রসেসটাও অনেক কঠিন, সাধারণ কেউ হয়তোবা এটা করতে পারবে না বা পারা সম্ভব না। <coughs> কারণ ইন্টারনেট না থাকলে রোমিং তো চালু করা সম্ভব না। কারণ এখানে তো কোনো নেটওয়ার্কই নাই, আমি রোমিংটা চালু করবো কিভাবে? এটার তো কোনো ওয়ে নাই। হয়তো ইন্টারনেট থাকলে হয়তো সফটওয়্যার অ্যাপস, মাইজিপি অ্যাপস দিয়ে আমি হয়তো করছি, বাট বাকিটা আর করতে পারি নাই। পরিবারের সাথে এখানে 400 জন মানুষ, আমি I hope, আমি আশা করি যে আপনার 90% মানুষ তার পরিবারের সাথে যোগাযোগ করতে পারে না। 90%, 90% না, 380 জনই যোগাযোগ করতে পারে। হয়তো 10-15 জন আছে যারা পূর্ব থেকে রোমিং চালু ছিল, তারা হয়তো যোগাযোগ করতে পারছে, আর কেউ যোগাযোগ করতে পারে নাই। বাট এই জিনিসটা খুব সুন্দর হতে পারতো, এয়ারপোর্টে ওয়াইফাই ফ্রি অ্যাক্সেস দিতে পারতো আমাদের, ঠিক আছে, খাবার দাবারের একটা সুষ্ঠু ব্যবস্থা করতে পারতো। আমরা প্লেন থেকে নামার পর আমাদের হচ্ছে এয়ারপোর্টের মধ্যে নিয়ে যেতে পারতো, কিন্তু করে নাই। ঠিক আছে, কিন্তু এগুলা করে নাই, অনেক রকম হেসেল দিছে, অনেক রকম সমস্যার সৃষ্টি করছে। এবং এর মধ্যে আপনারা দেখছেন যে এর মধ্যে অনেক মানুষ, অনেক মেয়ে মহিলা মানুষ অসুস্থ হয়ে পড়ছে। ঠিক আছে, এর মধ্যে অনেক মহিলা মানুষ অসুস্থ হয়ে পড়ছে, বাট তাদের তাদের ব্যাপারে কোনো ধরনের ব্যবস্থা বা কোনো কিছু নেওয়া হয় নাই। ঠিক আছে, অনেক বয়স্ক মানুষ অসুস্থ হয়ে পড়ছে, অনেক বয়স্ক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, বাট তাদের তাদের ব্যাপারে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। তাই এখন আপনারা ডিসিশন নেন যে এই বিষয়টা কি আমাদের এয়ারলাইন্সের দোষ না এই এয়ারপোর্টের দোষ, এই সিস্টেমের দোষ, বলেন। যে আজকে মনে করেন যারা আমাদের যারা ভাই, ধরেন গতকালকে যদি দুবাই পৌঁছাইতো হয়তো আজ থেকে কাজে জয়েন করতো, বাট তারা পারে নাই। ঠিক আছে, এই সিস্টেমটা আরো জোরদার হতে পারতো। যেমন রাতে 12টার দিকে জানতে পারছে প্লেনের সমস্যা, তাহলে তখনই বলে দিতে পারতো যে একটা ইমার্জেন্সি প্লেন পাঠাও, আমরা ইনস্ট্যান্টলি আমরা এখান থেকে চলে যাব। বাট এটা করে নাই, লেন্দি করছে, প্রসেস লেন্দি করছে, এই প্রায় 12 ঘন্টা লেন্দি করে প্লেন আর পাঠাইছে। কিন্তু এটা তো উচিত হয় নাই, এটা তো তাদের উচিত হয় নাই। তাদের দরকার ছিল, এত বড় একটা এয়ারলাইন্স, বাংলাদেশের একটা নাম করা এয়ারলাইন্স, তাদের অবশ্যই উচিত ছিল যে বিকল্প একটা প্লেনের ব্যবস্থা দ্রুত সম্ভব এটা ব্যবস্থা করা। ঠিক আছে, আমাদের খাবার দাবারের ব্যবস্থা নিশ্চিত করা। আপনারা চিন্তা করেন, এই প্লেনের মধ্যে এতগুলা কেবিন ক্রু, এতগুলা মানুষ, বাট আমরা যখন প্লেন থেকে নামাই দিচ্ছে, তারপরে আমাদের সাথে কোনো অ্যাসিস্ট্যান্ট বা কেউ নাই। ঠিক আছে, আমাদের বলার মতো, আমাদের অভিযোগ দেওয়ার মতো, আমাদের পক্ষে কথা বলার মতো কোনো মানুষ নাই।
তো অন্য একটা এয়ারপোর্টে অন্য একটা মানুষ, তারা তো আমাদের প্রবলেম বুঝবে না, বলে না, তারা কি বুঝবে? ইন্ডিয়ানরা তারা কি আমাদের প্রবলেম বুঝবে? বাট এই বিষয়টা কারা বুঝবে? এই বিষয়টা তো আমাদের দেশীয় মানুষগুলো বুঝবে। তারা তো চাইলে এগুলো সুন্দর ব্যবস্থাপনা করতে পারতো, ঠিক আছে? আমাদের যেমন আমরা টুরিস্ট, আমরা একটা অনুষ্ঠানে জয়েন হওয়ার জন্য যাচ্ছি। তো এখন আমাদের যেমন হোটেল বুক দিছি প্রায় 450 দিরহাম। তো এই হোটেল বুকিংটা তো আমার লস লস হচ্ছে আমার আলটিমেটলি, ঠিক আছে? কারণ আমার তো এই হোটেলটা বুকিং দেওয়ার দরকার ছিল না, ঠিক আছে? মানে আমরা পদে পদে আমরা আমরা বাঙালিরা আসলেই আমরা নিজেরা কি খারাপ নাকি আমাদের বোকা বানানো হয় এটাই আমরা বুঝি না। ঠিক আছে, আমাদের সাথে অমানুষের মতো একটা ব্যবহার করা হয় সবসময়। মানুষের মতো ব্যবহার আমাদের সাথে কখনো করা হয় না, করা হচ্ছে না। আমাদের এইখানে মানুষগুলা, আমাদের সবাইকে সচেতন হওয়া উচিত এই বিষয়গুলা। কেন এই এই যে আপনার হচ্ছে সাংবাদিকরা ভুয়া নিউজ ছড়াচ্ছে, কোথায় থেকে পাচ্ছে আমি জানি না। অলরেডি এই আর টিভিতে দেখলাম যে ইন্ডিয়া থেকে প্লেন দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তাই এখন আপনারা যদি দেখেন, আপনারা যদি দেখতে চান, আপনাদের আমি দেখাতে পারি যে দেখেন এখনো প্লেন স্টিল now, আপনারা এখন টাইমের সাথে মিলান, এখনো স্টিল now plane এখনো এয়ারপোর্টে, ইন্ডিয়া এয়ারপোর্টে বসে আছে, রানওয়ে পারমিশন দিচ্ছে না, ঠিক আছে? তারপরে বলতেছে যে ইঞ্জিনের সমস্যা, ইঞ্জিনের সমস্যার কারণে ল্যান্ড করছে। ভাই এইগুলা হচ্ছে একটা প্লেন মেনটেনেন্স কিভাবে করতে হবে এটা তো এদের জানা দরকার, এটা তো বোঝা দরকার, এটা তো সেভাবে টেক কেয়ার করা দরকার। এটা প্লেন, এটা আকাশে উড়ে, ঠিক আছে? এটা তো যেন তেন ভাবে মনিটরিং করা উচিত না, এটা মেনটেনেন্স ভালোভাবে করা উচিত, ভালোভাবে চেকিং করা উচিত প্লেন উড্ডয়নের আগে। তাহলে হয়তো প্রবলেম হবে না এটা বলতেছি না, বাট প্রবলেমের হার তো অনেক কমে যাবে, ঠিক আছে? অনলাইনে আমরা সার্চ করলাম, আমরা ইয়ে করলাম, যে কোনো নিউজকে কি করে তারা খুব সুন্দরভাবে এমনভাবে গুছায়, ইনায় বিনায় গুছায় বলে যে এই ঘটনা কোনো কিছুই না। বাট আমরা ভাই প্লেনে ছিলাম, আমরা জানি। ঠিক আছে, আজকে 400 মানুষের প্রাণ যেতে পারতো, যাওয়ার সম্ভাবনা ছিল 99%। আপনারা বুঝতেছেন, 99% কনফার্ম। এটাই আমার কথা না, এখানকার যে পাইলট সে নিজেই আমাদের এই কথা বলছে যে যদি 1 থেকে 2 মিনিট আমরা লেট করতাম, যদি লেট হতো তাহলে প্লেনটা ক্রাশ করতো। এবং ক্রাশ করার মুহূর্তে যে ধরনের প্রস্তুতি নেওয়া দরকার বা যেই বাঁচার জন্য সর্বশেষ যে পদ্ধতি, এই পদ্ধতি অবলম্বন করা দরকার ছিল। বাট আমাদের হাতে এখানে কোনো ওয়েও ছিল না। আমরা এমন একটা প্লেসে যে এখানে সাগর বা নদী কোনো কিছু নাই, ঠিক আছে? এখান থেকে বাঁচার সম্ভাবনা খুবই কম। তারপরও হয়তো শেষ বাঁচার জন্য যতটুকু রক্ষা করার জন্য ইমার্জেন্সি গেট ওপেন করতো, বাট এরপরও অনেক মানুষ ইমার্জেন্সি গেট পার হতে পারলেও তাদের প্রাণ নাশ হইতো, আহত হইতো, নিহত হইতো, অনেক কিছু হইতো। কারণ কোথায় ল্যান্ড করবে, কোথায় কিভাবে পড়বে, এ তো কোনো ইয়ে নাই। এখানে তো প্যারাশুট নাই।
ল্যান্ড করলো সেফলি, এরকম তো না। ঠিক আছে, এর হয়তো আপনাকে কোনো কিছু নাই, আপনার সে খালিভাবেই আপনাকে ল্যান্ড করতে হবে। এখন যদি কেউ একতলা বিল্ডিং থেকে লাফ মারে তাহলেও তো তার পা ভাঙে। ঠিক আছে, তাহলে এইটার উচ্চতা তো একতলা বিল্ডিং না, হয়তো 7-8 তলা। এত উপর থেকে যদি কেউ ল্যান্ড করে তাহলে তার তো মৃত্যুর চান্স কতটুকু বলেন, বাঁচার চান্সই বা কতটুকু? আমাদের তো সচেতন হওয়া উচিত, আমাদের তো প্রতিবাদ করা উচিত। এই এতগুলা মানুষের হয়রানি, এতগুলা মানুষ ইয়া, আমাদের এয়ারলাইন্স কি আমাদের জরিমানা দিবে? আমাদের কি কোনো দায়িত্ব নিবে? এই যে ভাইগুলা যে কষ্ট, কোনো জরিমানা তারা দিবে না, তারা দিবে না। তারা তো আমাদের কোনো সুষ্ঠু ব্যবস্থাপনার মধ্যেই তো নেয়নি। তারা চাইলে পারতো না, তারা চাইলে প্রত্যেকটা মানুষের জন্য হোটেল, তারা যেহেতু এই ধরনের সমস্যা প্লেনের হয়েছে, তাহলে এতগুলা টাকা দিয়ে প্রায় 60-70 হাজার টাকা দিয়ে আমরা টিকিট কাটি, তাহলে আমাদের তো এই জিনিসটা ইয়ে করা উচিত যে আমাদের একটা হোটেলের ব্যবস্থা করা, এখানে আমাদের নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করা, এটা তো করা উচিত। ঠিক আছে, এগুলার দিকে কোনো দৃষ্টিকোণ নাই। ভাই, আমরা যদি সবাই সচেতন না হই, আমরা যদি সবাই প্রতিবাদ না করি, আমরা সবাই যদি এক না হইতে পারি, তাহলে আজকে এই বড় বড় যারা রাঘব গোয়াল, এই এয়ারলাইন্স মালিক, এয়ারলাইন্স সমিতি, বড় বড় যারা রাঘব গোয়াল, সবসময় আমাদের বোকা বানায় যাবে। এবং রীতিমতো তাই হচ্ছে, আমাদের বোকা বানাচ্ছে। ঠিক আছে, আমাদের হয়রানি করতেছে। ধরেন লাগেজ, আমাদের একটা যদি লাগেজ ইয়ে হয়, তো সেই লাগেজের জরিমানা কি তারা দিবে? দিবে না। তারা তো সে ব্যবস্থাপনা নিবে না। এটা তো যেহেতু এটা বাংলাদেশ এয়ারলাইন্স, সরকারি ব্যবস্থাপনায় চলা একটা এয়ারলাইন্স, অবশ্যই এই বিষয়টা সুষ্ঠু মনিটরিং, সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু ব্যবস্থাপনা করা উচিত নাকি? কিন্তু সে জিনিসটা করা হচ্ছে না। আমি আজকে লাইভে আসার উদ্দেশ্য, আমি কখনো ইউটিউবে লাইভ করি না, বাট আজকে লাইভে আসার উদ্দেশ্য যেন আমার কথা শুনে কয়েকজন মানুষ হলেও ইন্সপায়ার হোক, প্রতিবাদ করুক, কোন জায়গায় অভিযোগ দিলে কাজ হবে সেই জিনিসগুলো আমাকে সাজেস্ট করেন, আপনারা নিজেরাও আমাকে সাজেস্ট করতে পারেন। ঠিক আছে, দয়া করে আপনারা সাজেস্ট করেন, আপনারাও করেন, আমরা সবাই এক হলে, ঠিক আছে, যদি কোনো প্রতিবাদ করার জায়গা নাও থাকে তাও বড় একটা প্রতিবাদ হয়। ঠিক আছে, আজকে হয়তো হ্যাসেল আমি হচ্ছি, বাট কালকে তো আপনিই হবেন, পরশু তো আপনার ছেলে মেয়ে হবে, তারপরে যে আপনার আত্মীয় স্বজন হবে, হচ্ছি আমরা রীতিমতো। ঠিক আছে, পৃথিবীর প্রথম সারির যে এয়ারলাইন্স গুলা, তারা যে ধরনের ফ্যাসিলিটি, তারা যে ধরনের ইয়ে পাচ্ছে, আমরা কেন বাংলাদেশ বিমান কেন পাচ্ছি না? কেন সে ফ্যাসিলিটি গুলা নিশ্চিত করতে পারছি না? আমরা তো টাকা কম দিচ্ছি না। আপনারা হিসাব করেন যে 400 মানুষ যখন প্লেনে করে, যদি পার পার্সন টিকিট মূল্য 30,000 হয়, তাহলে কত টাকা আমরা খরচ করে প্লেনে করে দুবাই যাচ্ছি, সরকারকে কত টাকা ট্যাক্স দিচ্ছি। তো আমার কথা হচ্ছে ট্যাক্স দিচ্ছি যখন আমরা প্রতি মাসে মাসে আমরা ট্যাক্স, প্রতি টিকিটের জন্য আমরা ট্যাক্স দিচ্ছি গভর্নমেন্টকে, তা আমাদের বাংলাদেশ গভর্নমেন্টের তো উচিত এই ধরনের হয়রানিগুলাকে ইনশিওর করা, এই ধরনের হয়রানিগুলার যেন কম হয়, এই ধরনের হয়রানিগুলা যেন মানুষ না হয়। আজকে আপনারা চিন্তা করেন যে এই চোখ দিয়ে পানি বের হয়ে যায়, ঠিক আছে, যে হ্যাঁ ঠিক আছে আমরা আল্লাহর রহমতে আল্লাহ আমাদের সেকেন্ড জীবন দিয়েছে সবাইকে, এই প্লেনে যারা আছে সবাইকে। কিন্তু এই যে বাচ্চা, এই যে শিশু, এই যে বৃদ্ধ, এই যে আমাদের মেয়েরা, ঠিক আছে, তারা যে এই ধরনের হয়রানির কারণে অসুস্থ হয়ে যাচ্ছে, যে কোনো ধরনের দুর্ঘটনা হইতে পারে তাদের সাথে, তাদের, ঠিক আছে, এইগুলো আমরা ইনশিওর করতে পারতেছি না। ঠিক আছে, আমরা কেমন, আমরা জাতি হিসেবেই বা কেমন বলেন, আমাদের এইগুলা কেন সমাধান হচ্ছে না? আমরা নিজেরা নিজেদের জাতিকেই আমরা বিভিন্নভাবে হয়রানির শিকার করতেছি। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম, অনেকক্ষণ আপনাদের সাথে অনলাইনে সময় কাটালাম। তো আপনারা, আমি জানি যে আপনারা এই লাইভ ইন করার পর আমার ভিডিওটা থেকে যাবে, আপনারা সবাই দেখবেন, আমাকে আপনারা বিভিন্ন ধরনের কমেন্ট করে জানাতে পারেন, আপনারা বিভিন্ন স্টেপ নিতে পারেন এ বিষয়ে, ঠিক আছে। 19 তারিখ 8:35 প্লেন হচ্ছে BG 447 plane, তার এই হয়রানিগুলো আমরা হয়েছি। আপনারা এগুলা নিয়ে স্টেপ নেন, ব্যবস্থা নেন, কথা বলেন, মানুষের সাথে কথা বলেন। কারণ ডিরেক্ট প্লেন থেকে আমরা যেহেতু বলছি, আমি যেহেতু বলতেছি, এটা অবিশ্বাস করার কোনো কারণ নাই। ঠিক আছে, এবং এই প্লেনে যারা ছিল তাদের আপনারা সবাইকে আস্ক করতে পারেন, আপনাদেরই তো আত্মীয় স্বজন আছে প্লেনে, তারা আস্ক করতে পারেন যে আমাদের সাথে এই হয়রানিগুলো হয়েছে কিনা। বাট এটা হওয়ার কথা ছিল না, এটা আরো সুন্দর হতে পারতো, হয়রানি কম হইতে পারতো। হয়রানি এই সিচুয়েশনে হয়রানি হয়তো কিছুটা হবে, বাট এটার পরিমাণ কম হইতে পারতো, বাট এটা সহ্য সীমার বাইরে। আমরা ইয়াং, তারপরও আমাদের শরীর আর সয় না, গোসল নাই, খাওয়া দাওয়া নাই, জামা নাই, তেমন তো লাগে যে ব্যাগে, এটা তো ওই জামা কাপড় তো নিতে পারি না, যে এখানে যে একটু গোসল করবো, একটু রেস্ট নিবো, একটু বিশ্রাম করবো, না, খোলা সানে আমরা এখানে রেস্ট করছি। ভাই আমরা তো মানুষ, আমরা বাসে করে তো যাচ্ছি না, তাহলে আমাদের কেন নিরাপদ আশ্রয়, নিরাপদ ব্যবস্থা একটা ইন্টারন্যাশনাল মানে এয়ারপোর্ট কেন করতে পারতেছে না? আজকে বাংলাদেশ এই এয়ারপোর্টে নামছে, বাট কালকে তো ইন্ডিয়ার কোনো প্লেন আমাদের বাংলাদেশে নামা উচিত। আমার তো মনে হয় প্রত্যেকটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে মিনিমাম 400 থেকে 500 মানুষের সুষ্ঠুভাবে রাখার ব্যবস্থা করা উচিত। যাক, আপনারা আমার ভিডিওটা দেখেন, দোয়া করেন আমার জন্য, নিরাপদে যেন দুবাই যেতে পারি সে তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।